কি
হুম হুম নমস্কার বন্ধুরা, Rabin Jana blog YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের আমরা চম্পাবনুকে নিয়ে যাচ্ছি। আজকে চম্পাবনুর ফাইনালি অপারেশন ডেট। তো আজকের আমরা যাচ্ছি, সবাই খুব চিন্তার মধ্যে আছি। তো তোমরা সবাই জানো কয়েকদিন আগে যে ব্লগটা দিয়েছিলাম, তো খুব অসুস্থ ছিল। কয়েকদিন ডাক্তার দেখানোর পরে আমরা চিকিৎসা করালাম, তাও তো হচ্ছে না। তারপরে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে আমরা অপারেশানের মানে একটা ফয়সালা নিয়েছি যে অপারেশান করাতেই হবে। ডাক্তারবাবু বললো অপারেশান করিয়ে দিলে ভালো হয়ে যাবে। তো ওর জন্য আমরা অপারেশানে আজ ডেট পড়েছে, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। মা যাচ্ছে, চম্পাবনু তো আছে, চম্পাবনুর অপারেশান হবে, তা ভাই আছে, আমি আছি, তো আমরা তিনজন যাচ্ছি, মোট চারজন। তো তোমরা জানো আমাদের মাথার উপরে বিপদের পর বিপদ চলেই যাচ্ছে। তো আমাদের এখনও বিপদ মুক্ত এই যে যাচ্ছি, এটা কি হবে খুব চিন্তায় আছি। তারপরে আবারও প্রিয়াঙ্কারও একটা ডেলিভারি নিয়ে আমরা খুব চিন্তায় আছি, কি হবে না হবে। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু ভালোবাসা দিও, তোমরা আশীর্বাদ করো যাতে আমাদের উপর থেকে এই বিপদগুলো চলে যায়। আর সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো আমরা যেন বিপদ মুক্ত হতে পারি। তো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আমরা কীভাবে যাই আর ওখানে কীভাবে অ্যাডমিট করি, তো তোমরা সব ব্লগ ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের টুকটুকি গাড়ি চলে এসছে। তো আমরা অনেক সময় ওয়েট করছিলাম যে গাড়িটা কখন আসবে, তো বারবার ফোন করছিলাম, চলে এসছে বন্ধুরা। তো আমরা এবার গাড়িতে বসবো। তো দেরি হয়ে গেছে অনেকক্ষণ থেকে আমরা ফোন করছি। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, কারণ আমাদেরকে আগে পৌঁছাতে হবে। তো একে একে সবাই গাড়িতে বসে পড়বো।
আমি আমি
গেছিলাম ডাক্তারের কাছে, তাই জন্য দাদু দেরি হয়ে গেছে। আমার সে গিন্নির আবার অসুস্থ, তাকে আবার নিয়ে ডাক্তারের কাছে।
কোন জ্বালার উপর যন্ত্রণা।
লাভ তোকে দেখা যাবে, তোকে দেখা যাবে, তোকে দেখা। মামা উঠে উঠে বলছি টাটা।
এই উঠে না দাঁড়া।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি জীবনতরী নার্সিংহোমের সামনে। তো আমরা যেখানে অপারেশন করাবো, তো ওই নার্সিংহোমে চলে এসেছি আমরা। তো দেখতে পাচ্ছ বোর্ডে সাইনবোর্ডে দেওয়া আছে। তো আমরা রোড পেরোবো, তো সিগন্যাল দিচ্ছে, তো রোড পেরোবো। রোড পেরিয়ে দেখি ভিতরে কন্ডিশন কেমন। তো আমরা আগে থেকে রুম বুক করে রেখেছি, মানে আগে থেকে আমরা ফোন করে রেখেছি যে আমাদের জন্য রুম আছে, তো ওই রুমে আমরা থাকবো। তো দেখি ভিতরে গিয়ে কেমন কি রুম। তো আমরা ফোনে ফোনে কথা বলেছি, যদিও এখনও নিজের চোখে দেখিনি, তো ভিতরে গেলেই বোঝা যাবে। তো আগে একবার রিপোর্ট করাতে এসেছিলাম, দেখে গেছি রুমগুলো খুবই সুন্দর। হ্যাঁ, তো গিয়ে দেখবো যে রুমের ভিতরে কি কন্ডিশন আছে। তো আমরা ঢুকছি এখন। তো চলো বন্ধুরা ভিতরে গিয়ে দেখি।
কোথা থেকে?
হ্যাঁ,
ও কত পাখি দেখো।
জুতো টেনে না ধরো, জল আসবে নাকি?
হুম নেই, খুঁজে পাবে না।
মা খুঁজে পাবে না।
মা খুঁজে পাবে না, তিন চারবার ঘুরিয়ে আনবো নিচ থেকে উপর থেকে নিচ থেকে। বলে মা খুঁজে পাবে রুম, তাহলে তিন চারবার ঘুরিয়ে ফিরিয়ে আনবো।
তুমি ভালো না, দেনা আগে
তোমাদের বাড়ি কোথায় গো?
আমাদের রামগোপালপুর, রামগোপাল
অলোক মামার ওদিকে, অলোক স্যারের ওদিকে, তাই তো?
রামগোপালপুর জানো?
আমার বাড়ি তো ঢোলা,
ওই ঢোলার ওপাশে রামগোপালপুর, উত্তরাবাদে ঢুকতে হবে।
আরে অলোক যে,
আমাদের ওপর থেকে যেতে হয় তো ধরতে গেলে, এই জন্য।
হ্যাঁ, আরে অলোক যে ডাক্তারবাবু, ওনার মামা মামা করে।
অলোক স্যারের আমরা সবাই এখানে সবাই মামা মামা।
অলোক স্যারকে সবাই মামা মামা। ওনার বাড়ি ওই পনেরো মিনিট এদিক ওদিক।
ওই তো অলোক স্যার ফোন করলো তো তোমাকে।
হ্যাঁ।
তো ফাইনালি বন্ধুরা আমরা রুমের মধ্যে প্রবেশ করে ফেলেছি, আর চম্পা বোনও অনেকটা ভয় পাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর ব্লগ ভিডিওটা এটা আর বড় করব না, তো পরের ব্লগ ভিডিওতে আমরা দেখাবো যে বোনুর অপারেশান হলো কীভাবে, কী বৃত্তান্ত সব কিছু পরের ব্লগটাতে দেবো।
না, এখানে কটা পার্সোনাল রুম আছে, ওই একটা।